এখানে তো আমি প্রোনার দিয়ে যে কাটবো সেই প্রোনার বসানোর জায়গায় খুঁজে। নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে আপনারা এখানে যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আহ ভিয়েতনাম হোয়াইট। তো ভিয়েতনাম হোয়াইটের এই গাছটিকে যদি আপনারা প্রথমে খেয়াল করেন, দেখেন নিচে তো পাকা ফল রয়েছে, কিভাবে একটি ডালের মধ্যে দু থেকে তিনখানা ফল রয়েছে, তারপরেও কিন্তু ফলের সাইজ বেশ মোটামুটি ভালোই হয়েছে। এখানে কাঁচা ফলও রয়েছে, আবার কিছু কিন্তু ফুল এখনো আসছে। এই যে দেখুন, এই যে ফুল এখনো আসছে। এই যে পাশে আরো ওই ডালগুলোতে যদি আপনারা খেয়াল করেন ফুল কিন্তু আসছে। তো একই গাছে পাকা ফল, কাঁচা ফল, আবার নতুন করে ফুলের কুড়ি, কিভাবে মেনটেন করলে এই কাজটা করা সম্ভব? নিয়মিত যদি আপনি গাছের গোড়ায় খাবার দেন এবং সঠিক সময়ে যদি দেন, ধরুন ফুল থেকে যখন ফলে পরিণত হবে, ফুলের প্রাথমিক অবস্থায় যখন চার থেকে পাঁচ দিন হয় তখন তো আমরা ফাঙ্গিসাইড প্রয়োগ করে দেই। তারপর ফুলগুলো যখন কিছুটা বড় হয়, পারলে একবার অনুখাদ্য স্প্রে করবেন যদি আপনার সম্ভব হয়, নয়তো গাছের গোড়ায় মিশ্র খাবার দিয়ে দিবেন। মিশ্র খাবারের মধ্যে তখন কি দিবেন? গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো থাকলে দিবেন। আর যদি বৃষ্টিপাত কম থাকে তাহলে পনেরো দিন অন্তর অন্তর আপনি সর্ষে খোল পচা জল একবার দিতে পারেন। আর যখন ফুলগুলো থেকে ফল সেট হয়ে যাবে তার কয়েকদিনের মধ্যেই আপনাদের আবার পুনরায় পটাশ সার ব্যবহার করে দিতে হবে। মিশ্র সারের সময় আপনারা পটাশ ব্যবহার করলে পরবর্তীতে আর দেওয়ার প্রয়োজন পড়বে না, কিন্তু আপনারা মিশ্র সারের সময় না দিয়ে যখন ফলগুলো সেট হয়ে আসে তখন আপনারা পটাশ সার ব্যবহার করবেন গাছের গোড়ায়। যদি লাল পটাশ ব্যবহার করেন গাছের গোড়ায় দিবেন, আর যদি আপনি সাদা পটাশ অর্থাৎ এসওপি জিরো জিরো ফিফটি যেটা, সেটা যদি ব্যবহার করেন তাহলে গাছের মধ্যে স্প্রে করে দিবেন চার থেকে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে। তাহলে দেখবেন গাছে ফল পাকতে পাকতেই আবার নতুন করে ফুলের কুড়ি দেখা দিবে। তো দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এই ভিয়েতনাম হোয়াইটের ফলগুলোকে হারভেস্ট করা দেখাবো এবং এই ভিডিওর মাধ্যমেই এর টেস্ট রিভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। এই ফলটি কিন্তু মধ্যে একটা আলাদা ফ্লেভার রয়েছে, টক মিষ্টি ফ্লেভার, এবং খেতে লিচুর মতো লাগে, মানে লিচু ফ্লেভার বলতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে এই ফলগুলোকে হারভেস্ট করে নিই। দেখুন, এই যে একই ডালে যখন এত ফল ধরবে, গাছের এই কাণ্ডটির মধ্যে যত খাবার থাকে সবটাই ফল নিয়ে নেয়, এর কারণে দেখুন কাণ্ডটি একটু নরম হয়। এটা কিন্তু চিন্তা করা কোনো বিষয় নেই। আমরা যখন এই ফলগুলোকে হারভেস্ট করে ফেলবো তখন এই ডালটি ধীরে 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 খাবার গ্রহণ করে আবার আগের অবস্থায় যে এরকম মোটা হয়ে আসবে। এই যে এখানেও দেখুন দুটি ফল একটি ডালের মধ্যে। যদি একটি ডালের মধ্যে একটা ফল থাকতো তাহলে এই যে দেখুন আর একটু বড় হতো, বা এর থেকেও আর একটু বড় হওয়া সম্ভব। তো আমরা এই এখানে ছখানা ফল রয়েছে, এক এক করে হারভেস্ট করে নেব। প্রথমে এই সিঙ্গেল ফলটিকেই হারভেস্ট করে নেই।
দেখুন, ভিয়েতনাম হোয়াইটের বাইরের যে কালারটি সেটি হচ্ছে একদম পিঙ্ক কালার, গোলাপি, আর এর ভিতরে কিন্তু একদম সাদা। ফলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বাজারে এইরকম একদম চকচকা মানে গায়ের রং ফল, এর ডিমান্ডই আলাদা থাকবে। সঠিক ভালো মতো পরিচর্যা করলে ফলের কালারটাও ভালো মতো আসবে। আর গাছে যদি রোদ পায় অবশ্যই এরকম কালার আসবে। ফলগুলোর কালার একবার দেখুন আপনারা। এখানে তো আমি প্রোনার দিয়ে যে কাটবো সেই প্রোনার বসানোর জায়গাই খুঁজে পাচ্ছি না। পরপর তিনটি কাটার মধ্যে তিনটি ফল হয়েছিল, যার কারণেই প্রোনার দিয়ে কাটতে একটু অসুবিধা হচ্ছে। এই আমার ছখানা ফল হারভেস্ট করা হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে। যদি আরেকখানা ফল থাকতো ঠিক মাঝখানে এটাতে বসানো যেত। তো ছখানা ফলে এই প্লেটটি ভরে গিয়েছে বলবো না, মাঝখানে একটি ফলের দরকার প্রয়োজন, একটা ফলের প্রয়োজন ছিল। তো সাতখানা ফল দিলে পরে এই ট্রেটা একদম পরিপূর্ণ হয়ে আসতো। তো ছখানা ফলের যা ওয়েট দেখতে পাচ্ছি মোটামুটি দেড় কিলো পার হবে। তো আমরা নিচে গিয়ে ওজন করেও দেখব এবং পরবর্তীতে আজকেই এর টেস্ট রিভিউ কিন্তু আমরা ব্রিক্স মিটারের সাহায্যে মেপে দেখব। আর দুদিন রেখে ফলগুলোকে পরবর্তীতেও আরেকবার মেপে দেখবো, দেখবো যে কোনটিতে ব্রিক্স মিটারের স্কোর ভালো আসে। তো চলুন দর্শক বন্ধুরা, নিচে গিয়ে আমরা ঘরের মধ্যে এই ফলগুলোকে কেটে ব্রিক্স মিটারের স্কোর এখন একদম সরাসরি গাছ থেকে পেরে কত হচ্ছে সেটা দেখে নেই। তো দর্শক বন্ধুরা, আমি এর আগে যে সেদিন সিয়াম রেড পেরে রেখেছিলাম, সেদিন সাথে সাথে ব্রিক্স স্কোর মেপে দেখেছিলাম আহ সাড়ে ষোলো এসেছিল। তো আজকে দুদিন পর আমরা এটাকে একবার মেপে দেখব। আর এখানে রয়েছে যে ইসরায়েল ইয়েলো, আজকে সকালে এটিকে হারভেস্ট করেছি। তো আমি তখন বলেছিলাম যে মাঝখানে একটি ফল হলে ভালো হতো। এই যে দেখুন, মাঝখানে একটি ইসরায়েল ইয়েলো দিয়ে চারপাশে আহ ভিয়েতনাম হোয়াইট, মাঝখানে ইয়েলো, তিনশো বারো গ্রাম। আরেকটি ওজন করে নেই, দুইশো নিরানব্বই, অর্থাৎ তিনশো গ্রাম করে মোটামুটি এভারেজ এসেছে, তিনশো গ্রাম করে। তো ছটি ফল ওজন করলে আহ একসাথে কতটুকু হয় দেখে নেই, এইভাবে সাজাই দিই।
এক কেজি সাতশো নয় গ্রাম। তো দর্শক বন্ধুরা, কেটে নেওয়া যাক। এই দেখুন, একদম ভিতর পাশটা সাদা। তো দর্শক বন্ধুরা, আমরা ব্রিক্স মিটারে মাপার জন্য অনেক চেষ্টা করলাম, তো এর থেকে অতটা পরিমাণে রস আমরা পাচ্ছি না, যার কারণে কিছুটা ড্রাগন ফল আমরা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমরা চাপ দিয়ে এর রস বের করে স্কোর নেওয়ার চেষ্টা করব। দেখুন, সাড়ে সতেরো এসেছে এর ব্রিক স্কোর। সত্যি মানে ভিয়েতনাম হোয়াইটে সাড়ে সতেরো আসবে আমার তো বিশ্বাসই হচ্ছে না। তো আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখুন, একদম সাড়ে সতেরো, সাড়ে সতেরো এসেছে এর ব্রিক স্কোর। তো আমরা একটু খেয়ে দেখে নেই এখন। তো দর্শক বন্ধুরা, আমরা একটু খেয়ে দেখে নেব। হুম, একদম লিচু, মানে এটি মুখে দিলেই আপনার লিচুর কথা মনে পড়বে। হালকা টক আবার মিষ্টি, মানে একদম লিচু বলতে লিচু, একদম প্রপার লিচুর মতো লাগছে আমার কাছে। আর একটু খেয়ে দেখে নেব, ভালোই লাগছে, কারণ এবছর এখনো পর্যন্ত আমি লিচু খাইনি, তো ড্রাগন ফল খেয়ে লিচু স্বাদ নিচ্ছি। সত্যি এই যে ড্রাগন ফলটা, এই এক অন্যরকম ফ্লেভার। সিয়াম রেড, মরাকান রেড এরা তো খুব মিষ্টি, কিন্তু এর টক মিষ্টি ফ্লেভারের সাথে আবার লিচু ফ্লেভার, মানে এটা একটু আলাদা রকমই খেতে লাগবে। যারা লিচু খেতে পছন্দ করেন আপনারা অবশ্যই কিন্তু এই আহ ভিয়েতনাম হোয়াইটটি অবশ্যই রোপণ করবেন। তো দর্শক বন্ধুরা, আমরা একটু সিয়াম রেড মেপে দেখে নেই। এর জন্য ন্যাকড়ার প্রয়োজন পড়বে না। আমরা এখানে যদি একটুখানি স্ক্র্যাচ করি, এর প্রচুর রস আমরা কিন্তু এখানে পেয়ে যাব।
দেখুন এটি তো কিন্তু সাড়ে সতেরোই দেখাচ্ছে, আপনারাই দেখে নিন। সিয়াম রেডও কিন্তু এই ভিয়েতনাম হোয়াইটের সমান রিডিং দেখাচ্ছে। এই দেখুন প্রায় আঠারো, আঠারোই বলা চলে। তো এই ক্ষেত্রে আঠারো, আগে একটি ছিল সাড়ে সতেরো, সাড়ে সতেরো ছিল না, সাড়ে সতেরো। তো দর্শক বন্ধুরা দেখুন সিয়াম রেড কিন্তু এই বরাবরই সাড়ে সতেরো আঠারো এরকম থাকছে। এর আগের দিন যেদিন মেপে দেখিয়েছিলাম সেদিন কিন্তু ষোলো এসেছিল, ষোলো থেকে সাড়ে ষোলো। তো আজকে কিন্তু প্রায় আঠারো, মানে ঘরে রেখে দিলে কিছুটা অবশ্যই কিন্তু এর মিষ্টতা বাড়বেই। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এই ভিয়েতনাম হোয়াইট এই ফলটিকে রোপণ করবেন। অনেকেই বলে থাকেন যে এটি খেতে মিষ্টি না, আপনারা গাছে যদি একদম পরিপক্কভাবে পাকিয়ে নেন তাহলে অবশ্যই খেতে ভালো লাগবে। আমার তো এখনো পর্যন্ত আমার এই গাছটিতে অন্তত এই গাছটির যে ফলটি রয়েছে এটি কিন্তু অনেকটাই সুস্বাদু, লিচু ফ্লেভার। ভিয়েতনাম হোয়াইটের অনেক ভ্যারাইটি থাকতে পারে, অনেকে একটু জাতের একটু গন্ডগোল করে থাকেন। তো আমার কাছে যে জাতটি রয়েছে আপনারা দেখে রাখুন, ভিয়েতনাম হোয়াইটের এই যে বাইরে পিঙ্ক কালার, ভেতরে সাদা, এর কিন্তু খুব ভালো মিষ্টতা রয়েছে। সাড়ে সতেরো ব্রিক্স স্কোর, খেতে একদম লিচু ফ্লেভার। আপনারা অবশ্যই এটি চাষ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।